একটু মনোযোগ দিয়ে শুনবেন। হুসাইন রাদিয়াল্লাহকে হত্যা করার পরে তার মাথাটা নিয়ে গেছে দামেস্কে ইয়াজিদের দরবারে, এরকম একটা গামলার ভিতর করে। কার ভিতর? ইয়াজিদ তখন ক্ষমতার চেয়ারে বসে আছেন। হুসাইন রাদিয়াল্লাহুর মস্তক মুবারক ইয়াজিদের সামনে যখন দেওয়া হয়, ইয়াজিদের হাতে একটা লাঠি ছিল, ওই লাঠিটা হুসাইন রাদিয়াল্লাহুর মুখের মধ্যে ঢুকাইয়া দিল। দেহ পড়ে আছে কারবালায়, জোরে কোন দেহ কোথায়? আফসোস করে লাভ নাই, শোনা লাগবে। 50 বছর কোরআনের হক তাফসীর করে বিনা অপরাধে আল্লাহর ওলিকে জেলখানায় বন্দী করলো। আমরা সমস্ত আলেম যখন তার হেফাজতের দোয়া করি, জেলখানার মধ্যে আল্লাহ তার চেহারাকে এত সুন্দর করে দিল, বাতিল সরকার বাধ্য হয়ে জেলখানাতে বের করে হাসপাতালে নিয়ে গিয়া ইনজেকশন পুশ করে তার দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহর বান্দারা শোনেন, বাংলাদেশের ময়না পাখিগুলোকে ধরে ধরে খাঁচায় বন্দি করে, আর কাউয়ার মতন কাউয়াকে এরা বাহিরে থাকার অবকাশ দিয়া দেয়। ধরে কোন কথা ঠিক কি না? আমার সোনার ময়না পাখি, আহ, আফসোস করে লাভ আছে। ইতিহাস, ইতিহাস। ক্ষমতার চেয়ারে বসে লাঠি হোসেন রাদিয়াল্লাহুর মুখের মধ্যে ঢুকে দিছে, দেহ পড়ে আছে কারবালায়, মাথাটা নিয়ে গেছে, সেই মাথাটাকেও অসম্মান করার জন্য মুখের মধ্যে লাঠি ঢুকায় বলে, হোসেন তুই শেষ, জিদ করে নানার ইসলাম প্রতিষ্ঠা করবি, আজকে ইয়াজিদ আমি বহাল তবিয়তে, তুই শেষ হয়ে গেছিস। ইয়াজিদের সামনে যতগুলো মুসলমান ছিল সবাই মাথা নিচু করে বসে আছে, কারণ লোকমা দিলি তাকে শেষ করে দিবে। একজন মাথা তোলে না। আবু সাইদ চিন্তা করে, কেউ যখন মাথা তুলতিছে না, সবাই যখন বাতিলের ভয়ে আল্লাহর ভয় ভুলেই গেছে, ঠিক ওই সময় শুধু মাথায় তুললেন না, দুই হাত প্রসারিত করলেন, মার মার। এরকম জুলুমের অন্ধকারে বেঁচে থাকার কোনো লাভ নাই। ইমানের সাথে জীবন দিয়া আল্লাহ নুরানি ইমানের আলোতে আমি যাবার চাই। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ। আবু সাইদের দেখানো পথে 1500 ছাত্র জনতা জীবন দিল। এত বছর আমাদের এত দল ছিলাম, স্বৈরাচারের কিছুই করতে পারি নাই। আল্লাহ কয় রক্ত পড়েছে জমিনে, অস্ত্রের ভয় দেখেও আমার ইমানদারেরা আর লড়বে না। একজন পুলিশের আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে, কি করব স্যার? সমানে গুলি করবেন। লাভ নাই, লাভ নাই তো, গুলি করি যেটা মরে ওই জায়গা ফাঁকা হলে আর একজন দাঁড়ায়, আর একজন দাঁড়ায়। কেউ বাবারে মারল রে এই কথা বলে কেউ পালায় না। তাহলে আমরা কি করব? যখন বুঝতে পেরেছে বাতিলের সঙ্গে আপোষ করে বাঁচার চাইতে ইমানের সাথে জীবন দেওয়া অনেক ভালো। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ। সবাই মাথা নিচু করে আছে ইয়াজিদের কাছে। আপনারা বলেন, আসরের ফরজ নামাজ কয় রাকাত? 3 রাকাতে যদি কেউ বসে, বসা লাগবে 2 রাকাতে না হয় 4 রাকাতে, কিন্তু বসে গেছে 3 রাকাতে। এখন আপনারা যদি মনে করেন ইমাম সাহেব টাইটেল পাস দাওরা পাস, এতদিন 4 রাকাত পড়াছে, আজকে 3 রাকাত পড়াছে, আমরাও পড়ব, আপনার কোন নামাজ হবে? জোরে কোন নামাজ হবে? সবাই যখন বসে আছে, শেষ কাতারে একজন মুসল্লি ভ্যান চালায়, অটো ভ্যান চালায়। ওই এখন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে লোক মা দিছে, 3 রাকাতে বসা যাবি না তো, হুজুর আপনি বসলেন কেন? আল্লাহু আকবার, দাঁড়ান। ইমাম সাহেব বলতেছে মনে মনে যে আমি স্বৈরাচারী হচ্ছি, ভোট ছাড়াই ক্ষমতা থাকতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? ওই আল্লাহ আকবার শব্দ শুনে সব মুসল্লি খাড়া হয়েছে, কিন্তু ইমাম দাঁড়ায় না। এখন আপনাদের কাছে আমার মন জানতে চায়, সমস্ত মুসল্লি কি ইমামের পক্ষে থাকবে না ভ্যানালার পক্ষে যাবে? কেন যাবে? কারণ ভ্যানালা যেটা করতেছে সেটা নিজের কাজ না। নেতা ভুল করলে তাকে লোকমা দিয়ে সাইজ করা হলো ইমানের দায়িত্ব। ধরে কোন ঠিক কিনা? কিন্তু কেউ সাইজ করে না, সবাই মাথা নিচু করে। তার মানে বোঝা গেল ইয়াজিদ যা করবে তাই, বাধা দেওয়ার কেউ। এমন সময় 80 বছর একজন বুড়া সাহাবী, 80 বছর একজন বৃদ্ধ মাজায় লাঠি ভর দিয়ে দাঁড়ায় গেছে। লাঠি ভর দিয়ে দাঁড়ায় বলতেছে, ইয়াজিদ, তুমি যার মুখের মধ্যে লাঠি ঢুকাইছো তারে তুমি চিনো? শোনালো বলে, ইয়াজিদ, যার মুখে লাঠি ঢুকায় তুমি তিরস্কার করতেছো তাকে তুমি চিনো? যদি তুমি চিনতে পারো তাহলে এরকম বেয়াদবি কথা তুমি বলতা না। আজকে যে আলেমদেরকে তুমি ইয়াজিদের মতন স্বৈরাচারী হয়ে বিনা অপরাধে জেলখানায় ঢুকাইছো, অনেক আল্লাহর কোরআনের নেতাদেরকে বিনা অপরাধে তুমি ফাঁসির মঞ্চে নিয়ে গেছো। ধরে কোন কথা ঠিক কিনা? তুমি কি তাদের চিনো? চিনো না। একই অবস্থা।
ওই বুড়ো সাহাবীর নাম হলো আনাস ইবনে মালিক। জোরে বলেন, বুড়াটার নাম কি? আনাস ইবনে মালিক। ঠিক মতো দাঁড়াবার পারে না, লাঠি ভর দিয়ে দাঁড়ায় বলতেছে, ইয়াজিদ, তুমি যার মুখে লাঠি দিয়ে তিরস্কার করতেছ তার কি তুমি চিনো? চিনো? আমি একাধারে 10 বছর আল্লাহর নবীর খাদেম ছিলাম। সুবহানাল্লাহ বলেন। ওই বুড়া সাহাবী বলতেছে, আমি একাধারে 10 বছর আল্লাহর নবীর খেদমত করেছি। নবী ফরজ নামাজগুলো মসজিদে জামাতের সঙ্গে আদায় করতেন, নিজে ইমামতি করতেন, আর সুন্নাত নফলগুলো আল্লাহর নবী বাড়িতে পড়ায় পছন্দ করতেন। ফরজগুলো নবী কোথায় পড়তেন? জোরে বলেন কোথায়? মসজিদে। আর সুন্নত নফলগুলো বাড়িতে পড়তেন। আল্লাহ রাসূল বলেছেন, বাড়িকে তোমরা ভূতের বাড়ি বানায়ো না। বাড়িকে মাঝে মধ্যে নামাজ পড়া দরকার আছে না? কোন নামাজ? ফরজ। আনাস ইবনে মালিক বলে, আল্লাহর নবী বাড়িতে নফল নামাজের নিয়ত করলেন। নবী রুকু করে যখন সেজদায় গেছে, এমন সময় ওই হোসাইন যার মুখে লাঠি ঢুকাইছ, ওই হোসাইন কোত্থেকে দৌড়ে এসে নানার পিঠে লাফ দিয়ে চড়ে বলতেছে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি আনাস আশ্চর্য হয়ে গেলাম, নবীর পিঠে চড়ে চল ঘোড়া চল ঘোড়া বলতেছে। আমি হোসাইনের বেয়াদবি দেখে আর সহ্য করতে পারলাম না। আমি আস্তে করে গিয়া নবীর পিঠ থেকে যখন হোসাইনকে নামাবার চাই, এমন সময় আল্লাহ নবী নামাজ পড়া অবস্থায় আমাকে নিষেধ করলেন। কিছুক্ষণ পরে হোসাইন বলতেছে, যেই ঘোড়া চলে না এই ঘোড়ার পিঠে খামাকা বসে থেকে কি করব। যখন হোসাইন রাগ করে চলে গেছে, এমন সময় নবী নামাজ শেষ করে চোখের পানি নিয়ে আমি বললাম, নবী গো, এত বড় বেয়াদবি করতেছে, আমি পিঠ থেকে নামাবার চাইলাম, আপনি কেন নামাজ পড়া অবস্থায় নিষেধ করলেন? আল্লাহ নবী বলে, রে আনাস, তুমি কি জানো আমি হোসেনকে পিঠ থেকে নামাবার চাইছিলাম, কিন্তু নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব, আপনি নবী যেমন হোসেনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমন ভালোবাসি। আপনারে ঘোড়া বানায় খেলতেছে, আমি আল্লাহর বড় ভালো লাগতেছে। যতক্ষণ আপনার পিঠে বসে থাকবে আপনি সেজদা থেকে মাথা উঠাবেন না। ইয়াজিদ নবীরে ঘোড়া বানাইলে আল্লাহর ভালো লাগে, আর তার মুখে তুমি লাঠি ঢুকায় বলতেছো তুমি শেষ, তুমি শেষ। আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে ওয়াজ করতেছেন। মসজিদ নবী, এই যুবকেরা, মেসি নেইমারের ভক্ত হস? হ্যাঁ, মেসি নেইমার রাত 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে, ফজর আজান শুনে ঘুমায় যায়। এরা মুসলমান। 3টা পর্যন্ত কার খেলা দেখে? মেসির খেলা দেখে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গোল দেয়, পরের দিন ওটাই ওর টক শো।
আর 3টার সময় সালাতো, 3টার সময় ঘুমায়া যায়, আর সালাতো খায়ুর নাম শোনার পরে চেতন পায় না। ও কি মুসলমান? কথা বলেন, মুসলমান? লা সালাত লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিস তার নামই হলো নামাজ। এখন আপনারা বলেন হুজুর যৌবনকালে পড়তেছে না বুড়া বয়সে পড়বে? ঘুষের চাকরি যতদিন করতো ততদিন তওবা করেনি, যেই চাকরি গেছে তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আজ থেকে আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আল্লাহকে ইয়ার কি মারিস, ইয়ার কি মারিস, যতদিন তোর ঘুষের চাকরি ছিল ততদিন তুই তওবা করিসনি, চাকরি গেছে আর তওবা করতেছিস। বুড়া বয়সে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমি আর চুরি করব না, আমি আর চুরি করব না। আল্লাহ বলতে তুই চুরি করে পারবো? পারবো? সারা জীবন যৌবন শয়তানক দিয়ে বুড়া বয়সে শালা সিয়াল্লে মসজিদে গেছে। এরকম কিছু বুড়া আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ, সারা বছর শয়তানি করেছে, এখন মসজিদে কাতার সোজা করে মুসল্লি নামাজ পড়বে, এইটাও পড়বা দিবি না, মাঝখানে এক চেয়ার বসায় দিছে। আপনারা জানেন নামাজের ভিতরে এবং বাইরে 13টা ফরজ, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। ধরে কোন কথা ঠিক কিনা? তুমি কত বড় মরদ হয়ে গেছো, চেয়ার নিয়ে আল্লাহর সামনে বসেছো। এই জন্য আমার ওয়াজে আছে, কোন মসজিদে কোনো চেয়ার থাকলে ওই চেয়ার কেউ যদি ভাঙবার পারে, একটা ওমরা হজের সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতু বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিরাশ শুহাদা ওয়া মা তাআলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। ধরে বলেন মারহাবা। কি আপনাদের মসজিদে চেয়ার আছে? থাকলেই বুঝবেন কাতার শেষ। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছে। আনাস বলে, ইয়াজিদ, যার মুখে তুমি লাঠি ঢুকাইছো তাকে তুমি চিনো? সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হলো হাসান আর একটা হলো হোসাইন। যুবকেরা একটু মনোযোগ দিয়ে শোনো। হাজার হাজার সাহাবী নবীর ওয়াজ শুনতেছে। সমস্ত সাহাবী যখন ওয়াজ শোনে তখন নবী ব্যাকুল হয়ে গেছে, কথা বলতেছে। এমন সময় কোত্থেকে হোসাইন দৌড় এসে মসজিদ নবীর মধ্যে ঢুকিয়ে বলতেছে, না না, অনেক সময় সাহাবীদেরকে দিছ, আর সাহাবীকে সময় দেওয়া যাবে না, এখন হব না না আর আমি, মাঝখানে অন্য কেউ থাকা চলবে। এমন সময় আবু বকর বলে, হুযাইফা, এত দামি কথা নবী বলতেছে, এখন যদি হোসাইন নবীর ওয়াজটা বন্ধ করে দেয়, দামি কথা দেখে কিন্তু আমরা বঞ্চিত হব। কারণ নবী যেগুলো কথা বলে এগুলা নবী বলে না, এগুলা কে বলা হয়? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আমি কি কোরআনে আয়াত তেলাওয়াত করলাম না? হ্যাঁ, তা আপনার কিছুই দেখুন না, একটু মনোযোগ দিবেন। হুযাইফাতুল ইয়ামিন এক দৌড়ে গিয়া হোসেনকে কোলের মধ্যে নিয়ে বলতেছে, বাবু এখন তোমার নানা দামি দামি কথা বলতেছে, সেই কথা সাহাবীরা পাগলের মতো শুনতেছে, এখন তুমি নানার কাছে যাইও না। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে নানার সাহাবীরা, আমার নানাকে চিনো বলে নানার দামি কথা শুনতেছো, আমাকে চিনো না বলে নানার কাছে আমাকে যাবার দিচ্ছ না। আজকে শুনে নাও, ওই নানার চাইতে কোনো অংশে আমি ছোট না। আমার নানাকে চিনো, এ কারণে নানার ওয়াজ শুনতেছো, আমাকে চিনো, আমাকে চিনো না বলে নানার কাছে আমাকে যাবার দিচ্ছে না। আজকে শুনে নাও, ওই নানার চাইতে আমি নাতি কোনো অংশে ছোট না। যেই কাছে ছোট না, হযরত আলী মারছে দৌড়। কি রে, কার সাথে কার তুলনা রে? হ্যাঁ, কুটি কি, যাকে আল্লাহ বলেছে ওরা ফানা লাকা যিকরাক, সে নবীর সঙ্গে আমার ছোট্ট হোসাইন তুলনা করে কাম তো সারছে। দৌড়ে হুযাইফার কোল থেকে কাড়িয়া নিয়ে মুখে একটা ঠাসি মারছে, এই পাগল, কার সাথে তুলনা করিস? মুখ থেকে যখন হাতটা টান দেয়, এমন সময় হোসেন বলে, রে নবীর সাহাবীরা, আগে একজন সাহাবীর কোল থেকে বলেছি নানার চাইতে কোনো অংশ আমি ছোট না, এখন বাবার কোল থেকে বলতেছি ওই নানার চাইতে আমি হোসেন অনেক বড়, কিন্তু আমারে তোমরা চিনো না। যেই কইছে অনেক বড়, সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলে, আলী এত বড় বেয়াদবি আর সহ্য করতে পারি না, তোমার সন্তানকে তুমি সামাল দাও। আলী যখন হোসেনকে নিয়ে বাড়ির দিকে যাবার চায়, এমন সময় ইয়াতিম নবী আমার দাঁড়িয়ে বললেন, আলী রে, আমার কাছ থেকে আমার কলিজারে তুই আলাদা করিস না। যেই বলে আলী রে, আমার কাছ থেকে আমার কলিজারে তুই আলাদা করিস না। সঙ্গে সঙ্গে আলী যখন হোসেনকে ছাইড়া দেয়, হোসেন রক্ত মাখা মুখ নিয়ে এক দৌড়ে নানার কাছে এসে নানার গালে মুখে চুমা খেয়ে বলে, নানা আপনাকে ছাড়া আমি বাঁচবো না। এদিকে কারবালার প্রান্তরে কেউ যখন হোসেনের সঙ্গে নাই, নানার ইসলামকে গালিব করার জন্যে 72 জন সঙ্গী নিয়ে নিজের জীবন আল্লাহ রাস্তায় কোরবানি দেয়। নানা নানা আপনাকে আমি আমার জীবনের চাইতে ভালোবাসি নানা, নানা অনেক সময় হলো আপনাকে পাচ্ছি না, তাই রাগ করে বলেছি নানার চাইতে কোনো অংশে ছোট না। নবী বললেন, এ পর্যন্ত শোনা যাচ্ছিল, তুই যদি আমাকে ঘরের মধ্যে একলা বলতি আমি কিছুই বলতাম না, কিন্তু এতগুলো সাহাবীর সামনে এ কথা বলা ঠিক হলো? তুই ঘরের মধ্যে আমাকে বলতিস যে নানা আপনার চাইতে আমি বড়, আমি কিছুই মনে করতাম না, কিন্তু উমর যে খাবার খেপছে এখন তুই বলবি বলবি ঘরের মধ্যে কহ, এতগুলো সাহাবীর সামনে বলছিস।
তুই কেমনে আমার চাইতে বড় হইলে একটা বার সাহাবীদের সামনে একটু প্রমাণ কর। হুসাইন বলতেছে, না না রে, তোমার হোসেন ছোট্ট হবার পারে, কিন্তু হিসাব ছাড়া কথা কোনোদিন বলে না। ওমর ফারুক বলে, হোসাইন তুই ছোট্ট মানুষ, কি হিসাব? হোসাইন বলে, না না, তোমার আমার মধ্যে কথা হয়, মাঝখানে ওমর মাথা মারে, কারণ কি? রাসূল বললেন, এজলেস ইয়া ওমর, ওমর তুমি বসো। হোসাইন বলে, না না, আমার জীবনের এক নম্বর হিসাব হলো আমার মা আর তোমার মা। বলো না না বলো, এই দুইজনের মধ্যে কার মা বড়? গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কান্দার কারণ কি? বলে, আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে। আলী মুসকি মুসকি হাসে আর বলে, ফাতেমা দোয়া কবুল হলে মানুষ আনন্দ করে, তুমি কান্দো কেন? বলে, স্বামী কি দোয়া করছে আপনি কি শুনবেন না? আলী বলে, কি দোয়া কবুল করছে আল্লাহ? বলে, আল্লাহ যেন আমাকে পর্দার মধ্যে মৃত্যু দেয়, এই পর্দার মধ্যে মৃত্যু হবে, এই দোয়া আল্লাহ কবুল করেছে। আলী হাসতেছে আর বলতেছে, পাগলি রে, সারা জীবন যে পর্দার মধ্যে থাকলো তাকে তো আল্লাহ পর্দার মধ্যেই মৃত্যু দিবে। ফাতেমা বলে, স্বামী আমার মৃত্যু কখন হবে এইটা কি আপনি জানবেন না? আলী বলে, ফাতেমা মৃত্যুর কথা কেউ কোনোদিন জানে না। ফাতেমা বলে, স্বামী আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী পড়ে গেলেন তেমনি ঘরের মাঝায়। মা ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উড়াতের উপরে নিয়ে কপালে একটা চুম্বন দিয়া খান্দের বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা, কথা কন না কেন, থাকার জায়গা? ওরে বাবা, কি দেখতেছে? কয় ছয়তলার ভিত দিছি ভাই, পাঁচতলা হচ্ছে, এখনো একতলা রড বেড়ে আছে। দুই কান্দে দুই ফেরেশতা কয়, শয়তান উপর দিকে না তাকা, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা। তুই যতই বিল্ডিং ছয়তলা সাততলা বানা, তোর ঠিকানা পাঁচতলায় হবে না, তোর জায়গা হবে নিচতলায়। জোরে বলেন কথা ঠিক? নিচতলা মানে কি? কথা কয় না, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা বলে, স্বামী গো, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে গ্রহণ করা লাগবে, তিনটা চাওয়া আপনাকে কবুল করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা গরিব ছিলাম বলে দুনিয়াতে কিছুই চাইলা না, মরার পরে কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, পর্দার মধ্যে মৃত্যুবরণ করব, দিনের বেলায় কবর দিবেন চলবে না, রাতের বেলায় আমাকে দাফন করবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা হাজার হাজার মানুষ তোমার জন্য দোয়া করবে, ফাতেমা কত ভালো। ফাতেমা মুসকি মুসকি হাসের বলে, লক্ষ মানুষ যদি ফাতেমা বলে ভালো, আর আপনি যদি বলেন ভালো না, ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, স্বামীর সার্টিফিকেট আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিবে। ওগো স্বামী, আমার 3 নম্বর চা হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ একজন মেয়ের পর্দা কবর দেওয়া পর্যন্ত, মাটি দেওয়া পর্যন্ত, লাশটা খাটনিতে যখন তুলবেন, চারজন পুরুষ মানুষ ফাতেমার লাশ কান্দে নিবে। এমন পুরুষ আমি ফাতেমা খুঁজে পাইলাম না। আমার বাবা যদি দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো, কিন্তু 6 মাস আগে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। আমার হাসান হোসেন এত ছোট, মায়ের খাটনি কান্দে নিবার পারবে না, তাই বাধ্য হয়ে আপনি একা জান্নাতুল বাকির পূর্ব কোণায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করে দিবে। বাজান রে, একটু মনোযোগ দিবেন। আপনি যদি আবার কবর খুঁড়তে না পারেন, আপনার বন্ধু কেউ থাকলে তারে বলবেন কবর খুঁড়ে দিতে। আলীর বন্ধু আবু যর গিফারি কবর খুঁড়তে খুঁড়তে কবর থেকে যখন পালায় যায়, ফাতেমার লাশটা কবরে নিয়ে গিয়ে দাফন করার পরে আলী মাটি দিয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার ফাতেমা রে তুমি কবুল করে নাও। এই দোয়া করার পরে হযরত আলী তাকায় দেখে সামনে 5-6টা পুরাতন কবর দেখা যায়, এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর দেখার উপায় নাই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, আমার ফাতেমার কবর নিজের হাতে দিলাম, সেই কবর কোন জায়গায়? আমার ফাতেমার কবর আর কেন খুঁজে পাই না? কে যেন বলে, আলী, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। নবী কান্দের বলে, হোসাইন রে, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না সেই গ্যারান্টি আমি দিবার পারবো না। আর হোসাইনের মা ফাতেমা শুধু জান্নাত পাবে না, জান্নাতি নারীদের নেত্রী হবে। আমার মায়ের চাইতে হোসাইনের মা ফাতেমা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বড়। হোসেন বলে, না না, আচ্ছা ঠিক আছে, মায়ের দিক দিয়ে তো আমি বড় হলাম, তো বাপের দিক দিয়ে? নবী চমকে উঠছে যে এইরকম হিসাব আমার কাছে কেউ চাবে, নবী কল্পনাই করেনি। সুবহানাল্লাহ বলেন না কেন? এটা কি জাতা হিসাব? এখন বলেন কার বাপ বড়, আমার বাপ বড় না আপনার বাপ বড়? আপনারা বলেন তো আল্লাহ নবীর বাপের নাম কি? আব্দুল্লাহ। ধরে বলেন নাম কি? জান্নাত পাওয়ার কোনো গ্যারান্টি আর হোসেনের বাবার নাম কি? জান্নাত পাওয়ার গ্যারান্টি কে দিছে? আরো জোরে। এই দুনিয়াতে সমস্ত সাহাবীরাই জান্নাত যাবে, কোন সাহাবীরা জাহান্নামী হবে এইটা বলার শক্তি আমাদের নাই। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই আয়াতটা প্রমাণ করে দিল যাদের নামের শেষে রাদিয়াল্লাহ দেখা থাকবে তারা বিনা হিসাবে জান্নাতি হবে। এই জন্য সাহাবী নিয়ে কোনো সমালোচনা করা যাবে, সবাই জান্নাতি। কিন্তু 10টার নাম আশারে মুবাশশারা 10 জন, তার মধ্যে 4 নম্বরে কার নাম? এই ছেলে পেলে কথা কও না কেন রে বা? এইগুলো নম্বর জানো না আপনারা? 1 নম্বর আবু বকর, 2 নম্বর ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আল্লাহ রাসূল বললেন নম্বরের দিক দিয়ে আলী 4 নম্বর হতে পারে, কিন্তু আমার 4 জন সাহাবী 1 নম্বর। সবাই চিন্তা করতে থেকে রে, 1 নম্বর আবু বকর, 2 নম্বর ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী, তাহলে সবাই 1 নম্বর কেমনে হয়? আল্লাহ রাসূল বললেন নরমে 1 নম্বর আবু বকর, গরমে 1 নম্বর ওমর, সম্পদে 1 নম্বর ওসমান, আর জ্ঞানে 1 নম্বর আলী। তাহলে সবাই কয় নম্বর? কিন্তু একসাথে তো বলা যাবে না, এই জন্যে একটু নম্বরের দরকার আছে না নাই? আবু বকর 1 নম্বর, ওমর 2 নম্বর, ওসমান 3 নম্বর, 4 নম্বর আলী। রাসূল কান্দার বলে, হাসান হোসাইন রে, তোমার বাবা আলী শুধু জান্নাতি নয়, সার্টিফিকেট পাওয়া একজন মানুষ। আমার বাবা আব্দুল্লাহর চাইতে তোমার বাবা আলী কোটি কোটি গুণ আল্লাহর কাছে বড়। এবার হোসাইন দৌড়ে গিয়া নানার হাত ধরে বলে, নানা এটাই আমার শেষ প্রশ্ন নানা, এখন বলো তো আমার নানা আর তোমার নানা, এই দুই নানার মধ্যে কোন নানা বড়? আমার নানা তোমার নানা, এই দুই নানার মধ্যে কোন নানা বড়? সঙ্গে সঙ্গে ওমর ফারুক দৌড়ে এসে হোসেনকে এক টানে বুকের মধ্যে নিয়ে মুখে চুমা খায় আর বলে, আলী রে, আমি উমর না হয় মূর্খ মানুষ, কিন্তু তুমি জ্ঞানী হইয়া এই মুখের উপরে এত জোরে ঠাসি কেন দিলা? আপনারা কি বলতেছেন, কি বুঝতেছেন? ওমর ফারুক বলতেছে, আলী আমি না হয় মূর্খ, কিন্তু তুমি জ্ঞানী। বলেন তো পৃথিবীর মুসলমানের মধ্যে 1 নম্বর জ্ঞানীর নাম কি? আরো জোরে জোরসে বলেন। আনা মাদিনাতুল ইলমে আলীও বাবুহা। সাহাবীদের নিয়ে রাসূল খাচ্ছেন, রাসূলের পাশে বসে আছেন হযরত আলী। আলীর জ্ঞান দেখার জন্য আলী খুরমা খেজুর খাচ্ছে আর বিচিটা আলীর সামনে রাখতেছে। আলী যখন অন্যদিকে মন দেয়, ফট করে বিচি রেখে দেয়। এক সময় রাসূল বলতেছে, দেখো আমার আলীর পেটে এত খিদে, কতগুলো খেজুর একলাই খাচ্ছে, বেশি ঠিক হয়ে গেছে। আলী বলতেছে, ভাই আমার পেটে খিদে বেশি, এই জন্য বিচিও বাড়াছে বেশি। তোমরা বলো তো ক্ষুধা বেশি কার, যে বিচি বার করা খায় না বিচি সহ খায়?
সবাই বলতেছে ক্ষুধা তারই বেশি যে বিচি সহ খায়। নবীর সামনে তাকায় দেখো একটাও বিচি নাই। এখন বলো ক্ষুধা কার বেশি? সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে বললেন, আলী, আজ থেকে তোর ডিগ্রি হলো আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউ বাবুহা। ওমর ফারুক হোসেনকে বুকের মধ্যে নিয়ে বলে, হোসাইন, তোমার নানার নানা ওয়াহাব জুহুরিকে দুনিয়ার কেউ চিনে না, আর হোসেনের নানা স্বয়ং আল্লাহ কোরআনে করেছেন ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর নানার চাইতে হোসেনের নানা কোটি কোটি গুণ বড়। এখন হোসেন বলে, নানা, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়ে যদি আমি বড় হই, তাহলে তুমি বড় কোন দিক দিয়ে? সঙ্গে সঙ্গে রাসূল আনাস বলে, ইয়াজিদ, ইয়াজিদ, যার মুখের মধ্যে লাঠি ঢুকাইছিস, সঙ্গে সঙ্গে রাসূল এভাবে হোসেনকে উপর দিকে তুলে বললেন, এ সাহাবীরা বলো তো, আমি আর হোসেনের মাথা কার উপরে? নবী এরকম মাথার উপর তুলিছে। তখন সাহাবী বলতেছে, হুজুর আপনার মাথার উপর তো হোসেনের মাথা দেখা যায়। আলী বলতেছে, মাথা উপরে থাকলে কি হয়, পা তো মাটিতে নাই। মারাত্মক একটা অ্যাঙ্গেলের ডোজ দিছে, ধরে এখন কথা ঠিক না। মাথা উপরে থাকলে কোনো পা তো মাটিতে নাই। আজকে হোসেনের এত দাম হয়েছে হোসেনের জন্য না, আল্লাহ নবীর কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেই মুখে তুমি লাঠি ঢুকাইয়া অহংকার করতেছো, হোসাইন শেষ হয়ে গেছে। হোসাইন শেষ হয়নি, তুমি শেষ। তখন সব মাথা তুলে কয়, কে রে এ বুড়া, কে রে? তুমি শেষ। যে ক্ষমতার অহংকারে ভালো মানুষকে হত্যা করে অহংকার করে কথা বলতেছো, আমি তো দেখতে পাচ্ছি ইয়ানজুরু বিনুরিল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যারা প্রকৃত মুমিন হবে তারা তোমাকে মতন এই ভোঁতা চোখ দিয়ে দেখবে না, তারা যা দেখবে আল্লাহ নূরের সাহায্যে। যেটা দেখেছে আল্লামা সাঈদী, ধরে কোন কথা ঠিক কিনা? তার প্রত্যেকটা কথা 100 100 ফলে যাচ্ছে। ধরে কথা কন না, কথা কন না কেন? আপনারা কি মনে করছেন আমাদের মতন এইরকম চোখ দিয়ে দেখছে? আল্লাহ রাসূল বলতেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আনাস বলতেছে আমি দেখতে পাচ্ছি। তখন ইয়াজিদ কিন্তু সিয়ারে ধরে কান কোথায়? আনাস বলতেছে আমি দেখতে পাচ্ছি অচিরেই তোমার ক্ষমতা যাবে, তুমি নিগৃহীত হবে, তোমার নাম পৃথিবীতে আর কেউ বলবে।
আপনারা বলেন তো কয় বছর? মাত্র 5 বছরের মধ্যে ইয়াজিদ শেষ। আজকে গোটা বাংলাদেশ যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজেন, ইয়াজিদ নামের কোনো মানুষ আপনারা পাবেন? আমার এলাকার এক আকাশ মহন্ত, তার এক বেটা হচ্ছে, আমার কয় মামা মামা করে কয়, একটু দোয়া করে দেন তো। আমি বললাম দোয়া লাগবে না, একটা ভালো নাম কই। বলে কি নাম মামা? বলে তোমার সন্তান নাম ইয়াজিদ থো। হপ করে আমার কোল থেকে কাটাইলে কয় মামা কি মনে করতে হিন্দু হওয়ার পারি, তাই বলে অভিশপ্ত ইয়াজিদ আমার সন্তানের নাম রাখবো? চিন্তা করে দেখেন, ইয়াজিদ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসেনকে পাওয়া যাবে। জোরে কোন কথা ঠিক? আজকে নতুন করে যে মেয়েরা জন্ম নেবে, বিশ্বাস করেন 50 বছরেও হাসিনা নামে কোনো মেয়ের নাম রাখা হবে না।